প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ 24শে মে 2024 শুক্রবার। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজ দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম। মোটা অঙ্কের পাওনার বিরোধেই কি খুন, এমপি আজিম হত্যা। 14 দলের বৈঠকে প্রধানমন্ত্রী। চট্টগ্রাম ও মিয়ানমার নিয়ে খ্রিস্টান রাষ্ট্র বানানোর চেষ্টা চলছে। ব্যাংকে আস্থা না ফিরলে বিপর্যস্ত হবে অর্থনীতি। বাংলাদেশ ব্যাংক সমবায় সমিতিতে পরিণত হয়েছে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ব্যাংক খাত নিয়ে মানুষের চিন্তা শঙ্কায় রূপান্তর হয়েছে। আইএমএফ এর কাছ থেকে ঋণ নেওয়া ভুল সিদ্ধান্ত, আনিসুল ইসলাম মাহমুদ। নিজের স্বার্থ রক্ষায় ব্যাংকগুলোতে গোষ্ঠী শাসন চলছে, ডক্টর ফাহমিদা খাতুন। বেনজিরের সম্পত্তি ক্রোকের নির্দেশ। চার পিলারে ফাটল, নানা প্রশ্ন। শাহীনের বাংলার যাতায়াত ছিল এমপি আজিমের। খুলনার চরমপন্থী শিমুল ভুঁইয়ায় Amanullah. The New Age, court orders seizures of ex IGP Benazir's asset. The Daily Star, banking sector being abused by oligarchs, CPD. Dhaka Pratidin, সরকার কারো গলা টিপে ধরেনি, প্রধানমন্ত্রী। ডলার সংকটের নেতিবাচক প্রভাব অর্থনীতিতে। বাংলাদেশের কৃষিখাতে উন্নয়নে কাজ করবে অস্ট্রেলিয়া। আজকের দৈনিক, এমপি আনার হত্যা নেপথ্যে চোরাচালান জড়িত চরমপন্থী। কে এই শিলাস্তি রহমান? আনার খুনে সম্পৃক্ততার অভিযোগ, তিনি বন্ধু শাহীন। বেনজিরের সম্পত্তি ক্রোকের নির্দেশ। পত্রিকার সঠিক সার্কুলেশন জানার চেষ্টা করছি। ফিলিস্তিনকে মুক্ত করায় প্রতিশ্রুতি পূরণ হবে। বাংলাদেশ জার্নাল, পরিকল্পনা ঢাকায়, বাস্তবায়ন কলকাতায়। জট খুলছে এমপি আনোয়ারুল আজিমের হত্যার রহস্য। সাবেক আইজিপি বেনজিরের সম্পত্তি ক্রোকের নির্দেশ। কে এই শিলাস্তি রহমান? এমপি আজিম খুন, বন্ধু শাহীনের পরিকল্পনায় শ্বাসরোধে হত্যা।
খবরের কাগজ, খুন, ডাকাতি, পৈশাচিকতা, লাশ পাওয়ার সম্ভাবনা কম, আটক 6, বেনজিরের সম্পত্তি ও 33 অ্যাকাউন্ট জব্দের নির্দেশ। কে এই শিলাস্তি রহমান? সন্ত্রাসী শিমুল ভুঁইয়া যেভাবে আমানুল্লাহ, আমাকে ফাঁসানো হচ্ছে শাহীন। বাংলাদেশ মায়ানমারের কিছু অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র গঠনের ষড়যন্ত্র। রাইসির শেষ বিদায় জনসমুদ্র। সালাম মুর্শিদি জরিমানা। সেই মমতাজ ইয়াবাসহ গ্রেপ্তার, এনএসআই পরিচয়ে হাতিয়ে নিয়েছে কোটি টাকা। প্রতিদিনের বাংলাদেশ, সন্দেহের এক সাবেক এমপি। মানুষের ক্ষতি যারা করবে তাদের কোনো ছাড় নেই। ভোরের দর্পণ, ভৈরবে র্যাব হেফাজতে নারীর মৃত্যু তদন্ত করবে র্যাব। হিট অ্যালার্টের মধ্যেই রাজধানীতে বৃষ্টি, বজ্রপাতে 3 জেলায় 8 মৃত্যু। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।